প্রস্রাবের রং হলুদ হলে কি হয়? প্রস্রাবের রং স্বাভাবিক মানে আপনার শরীর অনেকটাই রোগমুক্ত। একথা বলার কারণ হলো আমাদের শরীরে অনেক রোগের লক্ষণ বোঝা যায় প্রস্রাবের রং দেখে। যদি আপনার প্রস্রাবের রং হলুদ হয় তাহলে প্রাথমিক পদক্ষেপ হলো প্রচুর পানি পান করুন। এরপরও অবস্থা অপরিবর্তিত থাকলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। অনেক সময় খুব কড়া ওষুধ খেলে তার ফলে আমাদের প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। তাই সবসময় প্রস্রাবের রং হলুদ হওয়া মানে কিছু সাংঘাতিক হয়েছে শরীরে এমন কিন্তু না। তবে কিছু প্রস্রাবের রং হলুদ হলে তা কিছু রোগের লক্ষণ হতে পারে। খুব কমই পরিমাণ পানি পান করার ফলে আমাদের প্রস্রাবের রং হলুদ হতে পারে। ডিহাইড্রেশন হলে আমাদের উচিত প্রচুর পানি পান করা। অনেক কারণে ডিহাইড্রেশন হতে পারে, যেমন খুব বেশি বমি হলে, খুব চিন্তা বা ক্লান্তি অনুভব করলে, খুব ঘাম হলে ইত্যাদি। পানি পান করে তারপর শরীর পানির পরিমাণ বাড়ানো অত্যন্ত প্রয়োজন, কারণ আমাদের শরীরে পানির পরিমাণ কমে গেলে আমাদের প্রস্রাব হলুদ হয়ে যায়। হেপাটাইটিসের ফলেও আমাদের প্রস্রাবের রং হলুদ হতে পারে। সাধারণত লিভার ফুলে গেলে হেপাটাইটিস হয়ে থাকে। হেপাটাইটিস ভাইরাল ইনফেকশন থেকেও হতে পারে। অনেক সময় খুব বেশি পরিমাণ মদ খেলে সেটি হেপাটাইটিস রোগে পরিণত হতে পারে। আবার অনেক সময় দেখা গিয়েছে এমন কোনো ওষুধ খেলে যার মাধ্যমে বিভিন্ন হলুদ প্রস্রাবের কখনো কেমিক্যাল আছে, হলুদ প্রস্রাব করানোর কেমিক্যাল আছে, এর ফলেও হেপাটাইটিস হয়। তাই হেপাটাইটিস রোগ ধরা পড়লে খুব তাড়াতাড়ি উচিত ডাক্তার দেখানো এবং সঠিক চিকিৎসা করা। জন্ডিস রোগের প্রথমে বোঝা যায় হলুদ প্রস্রাব দেখে, তারপর মলের রঙও গাঢ় হলুদ হয়ে থাকে। তীব্র শরীর খারাপের সাথে আমাদের গায়ের রঙও হলুদ হতে থাকে। জন্ডিস হতে থাকে খুব বেশি পরিমাণ বিলিরুবিন যখন সৃষ্টি হয়ে যায় এবং আমাদের লিভার সেই বিলিরুবিন প্রস্রাবের সাহায্যে বাইরে বের করে দেয়। প্রস্রাবের হলুদ হয়ে যাওয়া জন্ডিসের প্রথম লক্ষণ। তাই জন্ডিস সংকেত দেখলেই আমাদের উচিত ডাক্তার দেখানো। লিভার সিরোসিস, লিভারের সমস্যা দেখা দিলে তার প্রভাব পড়ে প্রস্রাবের রঙের উপর। আমাদের লিভার আমাদের শরীরে একটা জরুরি অংশ। তাই হলুদ প্রস্রাব যখন লিভারের সমস্যা যখন দেখা দেয় তখন আমাদের উচিত প্রথমে ডাক্তার দেখানো এবং নির্দিষ্ট পরীক্ষা করা। দীর্ঘদিন ধরে যদি আমাদের লিভার অসুবিধা দেখা দেয় তাহলে প্রস্রাবের সাথে সাথে আমাদের পায়ের দিকেও চামড়ার রং হলুদ হয়ে হতে দেখা যায়। কিডনি স্টোন, প্রস্রাবের হলুদ হওয়া কিডনি স্টোনের সংকেত দেয়। তাই যদি প্রস্রাবের সময় কষ্ট অনুভব করেন তবে করেন তার আর প্রস্রাব হলুদ হয়, তাহলে খুব জরুরি ডাক্তারের পরামর্শ নেওয়া। এইসব ক্ষেত্রে দেরি করা একদমই উচিত নয়। খেয়াল করুন, প্রস্রাবের রং গাঢ় হলুদ হলে আমাদের ভেবে দেখতে হবে যে আমরা বিটরুট জাতীয় কোনো খাবার খেয়েছেন কিনা। যদি খেয়ে থাকেন তাহলে শরীর নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যদি এমন কোনো ওষুধ, আচ্ছা, যেমন আরও পড়ুন, যেমন খাবার আপনার বয়স বাড়ে, যেসব খাবার আপনার বয়স, আচ্ছা, যদি এমন কোনো ওষুধ খায় যার মধ্যে হলুদ প্রস্রাব হওয়ার কেমিক্যাল থাকে, তাহলে উচিত আমাদের খুব পানি খাওয়া। বেশি পরিমাণ পানি খাওয়ার ফলে আমাদের সময় ঠিক অনেক সময় ঠিক হয়ে যায় প্রস্রাবের রং। অনেক পানি পান করেও পরেও যদি হলুদ প্রস্রাব হয় তাহলে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি।